নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি মন্দিরের খোঁজ, নতুন একটি মন্দিরের সন্ধান নিয়ে। যদিও বা এটির মন্দিরটি একটি আশ্রমের মধ্যে, তো এই মন্দিরটি কিসের মন্দির রয়েছে, কোন আশ্রম এবং কোথায় রয়েছে সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি আমার দেখতে হবে। শ্রী ভক্তনিবাস Omkareshwar বা Gajanan মহারাজ সংস্থা। সেগাঁও হলো মধ্যপ্রদেশের ইন্দোরের কাছে Omkareshwar অবস্থিত একটি আশ্রম বা ধর্মশালা। এই ধর্মশালা Omkareshwar মন্দিরের কাছে, Omkareshwar এবং Mamleshwar মন্দিরের থেকে মাত্র সাতশো মিটার দূরত্বে অবস্থিত এই ধর্মশালার এই মন্দিরটি। Omkareshwar এবং Mamleshwar jyotirlinga দর্শন করতে আসা বেশিরভাগ ভক্তরাই কিন্তু এই মন্দিরে আসেন বা এখানে থামেন। এই সম্পূর্ণ কমপ্লেক্সটি পাঁচ থেকে ছয় একর জমির ওপর নির্মিত। এখানে ভক্তদের থাকার জন্য একশোটির বেশি কক্ষ রয়েছে এবং দুশোটিরও বেশি শয্যা রয়েছে। ভক্তনিবাসে প্রায় পাঁচটি আবাসিক ব্লক রয়েছে, যেখানে সবুজ এবং পবিত্র পরিবেশ রয়েছে, যেটি এই মন্দির এবং এই আশ্রমটিকে খুব সুন্দর করে তুলেছে। এই পুরো স্থানে ক্যাম্পাসটি সবুজ গাছপালা, সুন্দর ফুলে পরিপূর্ণ রয়েছে। এখানে সন্ত Gajanan মহারাজের একটি খুব সুন্দর মার্বেলের মূর্তি রয়েছে, যেটি তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছ। এই মন্দিরটি সন্ত Gajanan মহারাজের মূর্তি রয়েছে এই মন্দিরের ভেতরে। এখানকার মন্দিরটির সবচেয়ে বড় আকর্ষণগুলির মধ্যে হলো এর নির্মাণ কাজ এবং কারিগরিতা, যেটি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত দক্ষ শ্রমিক দ্বারা করানো হয়েছে। এই ধর্মশালাটি শেগাঁওয়ের Gajanan মহারাজ সংস্থান দ্বারা নির্মিত হয়েছিল, যা একটি সেবামূলক সংস্থা। Gajanan মহারাজ একটি সাধু ছিলেন একজন। এই প্রতিষ্ঠানটির নামকরণও তার নামে করা হয়েছে। এই সাধুর জন্ম হয় মহারাষ্ট্রের শেগাঁওয়ে। এই Gajanan মন্দিরটি একটি সাধুর নিবেদিত মন্দির। এই মন্দিরের নাম রাখা হয়েছে। এই মন্দিরের ভেতরে রয়েছে গজাননের মূর্তি। এছাড়াও রয়েছে দেবী অহল্যাবাই হোলকারের একটি ছোট মন্দির, যেখানে অহল্যাবাই রানী ছিলেন অহল্যাবাই ইন্দোরের, সেখানে তার একটি মূর্তি প্রতিস্থাপন করা রয়েছে। এছাড়াও ভগবান শিব, ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর ট্যাবেলও রাখা রয়েছে। তাছাড়াও বাগান রয়েছে অতি সুন্দর। চাইলে তোমরা এই মন্দিরটি দর্শন করতে পারো।